শরনখোলা উপজেলা বিএনপি এবং মহিলা দলের সভানেত্রী মিসেস সাগর আক্তার সহ সবাই কিন্তু পুষ্পমাল্য অর্পণ করার জন্য কিন্তু তারা যাচ্ছেন শহীদ মিনারে। এবং এখানে দেখতে পাচ্ছেন মহিলা দলের যারা আছেন, নেত্রীরা আছেন, তারাও কিন্তু এখানে রয়েছেন এবং এর পিছনেই রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল দল। এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, জাতীয়তাবাদী দলের এখানে কিন্তু রয়েছেন বর্তমান বিএনপির আহ্বায়ক কমিটির ভারপ্রাপ্ত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম লাল রয়েছেন, সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত রয়েছেন, মোল্লা ইসহাক আলী রয়েছেন, আরো নেতৃবৃন্দ এখানে দেখতে পাচ্ছেন এবং রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শরনখোলা উপজেলার প্রভাবশালী সদস্য মোহাম্মদ মধু তালুকদার, তাকে দেখতে পাচ্ছেন। রয়েছেন বর্ষিয়ান রাজনীতিবিদ ফজলুল আলম তালুকদার, রয়েছেন আসাদ। সবাই কিন্তু এখানে উপস্থিত থেকে সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে তারা কিন্তু এই শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণের জন্য এখানে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন পুষ্পমাল্য অর্পণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের এখানে শহীদ মিনারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির শরনখোলা উপজেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম লাল রয়েছেন, সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত রয়েছেন, ফারুক বিসি স্যার, জিয়া মজিদ নামে যিনি পরিচিত তিনি রয়েছেন এবং সবাই এখানে উপস্থিত থেকে কিন্তু এই কেন্দ্রীয় যে মুক্তিযোদ্ধাদের সমাধিস্থল রয়েছে, কবরস্থল রয়েছে, সেখানে কিন্তু পুষ্পমাল্য অর্পণ করতে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে শহীদ মিনারে তারা কিন্তু মাল্য অর্পণ করার জন্য এসেছেন এবং স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখানে মহিলা দল রয়েছে, মহিলা দলের নেত্রীরা তারা কিন্তু এখানে আছে। আমরা একটু সামনের দিকে যেতে চাই এবং এখানে এত পরিমাণ ভিড় রয়েছে এবং মহিলা দলের সভাপতি সাগর আক্তার, সাধারণ সম্পাদক ইবা জামান সহ যারা এখানে রয়েছেন, আসমা আক্তার সহ পারভিন খালা সহ সবাই কিন্তু মহিলা দলের জন্য কিন্তু কাজ করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তুই একটা সামনে যাও, পিছনে যা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহিলা দলের নেত্রীরা কিন্তু এখানে উপস্থিত থেকে কিন্তু শহীদ মিনারে অর্থাৎ বিশেষ করে বীর মুক্তিযোদ্ধাদের যারা যুদ্ধকালীন শহীদ হয়েছেন সেই সকল মুক্তিযোদ্ধা এবং যারা যুদ্ধ পরবর্তী মারা গিয়েছেন তাদের কবরে পুষ্পমাল্য অর্পণ করার জন্য মহিলা দলের সভানেত্রী মিসেস সাগর আক্তার সহ এখানে বিএনপি নেতৃবৃন্দ দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে তারা কিন্তু পুষ্পমাল্য অর্পণ করেন। নাম বলেন।
আজকের বিজয়ের এই দিনে জিয়াউর রহমানকে মনে পড়ে, তারেক জিয়াকে মনে পড়ে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
বলেন।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে।
জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে, আজকের গত বছর এই দিনে আমরা ষোলোই ডিসেম্বর করতে পারি নাই, জুতে জাপে করেছি, পলাইয়া পলাইয়া লুকোচুরি করে আমরা ফুল দিয়েছি শহীদ মিনারে। এই বছর হাসি মুখে বুকে জোর দিয়া বুক ফুলাই আমরা
আমরা আমরা কথা বলতে চাই মহিলা দলের সভানেত্রী কিছু বলবেন কিনা আপনি?
আমরা আজকে সবাই মিলে অনেক লোক শহীদ মিনারে এসেছি। প্রতি বছর আমরা পালাই পালাই আসি, এবার আমরা ভালোভাবে আসতে পেরেছি।
এখানে দেখতে পাচ্ছেন মধু তালুকদার কিছু বলবেন কিনা, আসলে তিনি আসলে ব্যস্ত রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন তারা একেবারেই কিন্তু বীর শহীদদের কবরে কিন্তু পুষ্পমাল্য অর্পণ করার জন্য তারা কিন্তু এখানে পুষ্পমাল্য নিয়ে এসেছেন। মহিলা দলের পক্ষ থেকে এখানে দেখতে পাচ্ছেন তারা এখন পুষ্প অর্পণ করবেন মহিলা দলের পক্ষ থেকে। এখানে দেখতে পাচ্ছেন মহিলা দলের পক্ষ থেকে কিন্তু শহীদ বীর মুক্তিযোদ্ধাদের কবরে পুষ্পমাল্য অর্পণ করছে। এবং এখানে দেখতে পাচ্ছেন মহিলা দলের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধাদের, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের কবরে কিন্তু পুষ্প, আপনার হাতটা সরান, হাতটা সরান, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের কবরে কিন্তু পুষ্প অর্পণ করছেন। এখানে দেখতে পাচ্ছেন মহিলা দলের সভানেত্রী, সাধারণ সম্পাদক এবং অন্যান্য পদে যারা আছেন তারা কিন্তু রয়েছেন এবং তারা কিন্তু রাজনীতিতে বিএনপিকে হৃদয় দিয়ে ধারণ করেন, বিএনপিকে ভালোবাসেন, তারা আজকে কিন্তু এখানে রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন মহিলা দলের আরো অনেক নেত্রী রয়েছে, ডক্টর হোসনে আরা পারভীন সহ সবাই কিন্তু এখানে উপস্থিত থেকে তারা কিন্তু পুষ্প অর্পণ করছেন। এখানে দেখতে পাচ্ছেন ডক্টর হোসনে আরা পারভীনকে দেখতে পাচ্ছেন যিনি কষ্ট করছেন। বিএনপির পক্ষ থেকে আবু জাফর জব্বারকে দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু এই শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করার জন্য এখানে রয়েছেন।
জিয়া তোমায় মনে পড়ে, জিয়া সারা বাংলায়, জিয়া নাই, জিয়া সারা বাংলায়। কে বলেছে জিয়া নাই? জিয়া সারা বাংলায়।
এখানে দেখতে পাচ্ছেন আসলে এত পরিমাণ ভিড় যে ভিড় দেখিয়ে দেখি এখানে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শরনখোলা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম লাল, সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত রয়েছেন, মোল্লা ইসহাক আলী সহ অনেক বর্ষীয় রাজনীতিবিদ যারা এই মাত্র বীর শহীদদের কবরে পুষ্প অর্পণ করলেন। ধন্যবাদ সবাইকে। আরেকটি রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, তাঁতি দলের পক্ষ থেকে তাঁতি দলের পক্ষ থেকে আরেকটি পুষ্পমালা অর্পণ করতে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন তাঁতি দলের পক্ষ থেকে পুষ্পমালা অর্পণ করতে এসেছেন। এখানে দেখতে পাচ্ছেন মরহুম শাহ আলী চেয়ারম্যানের ছেলে, তিনিও এসেছেন পুষ্প অর্পণ করার জন্য। আমাদের বাদল মামাকে দেখতে পাচ্ছি, সবাই এখানে রয়েছেন। সবাই বিএনপি নেতৃবৃন্দরা যারা আছেন তারা এখানে উপস্থিত থেকে তারা কিন্তু পুষ্প অর্পণ করার জন্য এখানে এসেছেন। তা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু বিশাল একটি ব্যানার নিয়ে যুবদল, যুবদলের পক্ষ থেকে কিন্তু পুষ্পমাল্য অর্পণ করবে একেবারে বীর শহীদের যারা শহীদ হয়েছে সেই সকল কবরে যুবদলের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করলেন। এবং বিএনপি আবার যুবদল তখন বিএনপির পক্ষ থেকে, মূল দলের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করলেন। ধন্যবাদ। সাউথখালী ইউনিয়নের পক্ষ থেকে এবার রয়েছে তাঁতি দল, তাঁতি দলের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করছেন। তাঁতি দলের যারা আছে সাংগঠনিক তারা রয়েছেন, তাঁতি দলের তাঁতি দলের পক্ষ থেকে এখানে পুষ্পমাল্য অর্পণ করছেন। চমৎকার একটি দৃশ্য, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের কবরে কিন্তু পুষ্পমাল্য অর্পণ করলেন। ধন্যবাদ। এরপরে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি বিএনপির অন্যান্য যে অঙ্গ সংগঠন রয়েছে এবং বীর মুক্তিযোদ্ধা শামসুল আলম তালুকদার শরণখোলা সরকারি ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা, তার মেয়ে ফারহানা জাহান নিপা, তিনি এসেছেন শহীদ মিনারে মালা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের পক্ষ থেকে। আমরা একটু তার সাথে কথা বলতে চাই, আজকের দিন সম্পর্কে জানতে চাই, গতবার আর এইবারের মধ্যে পার্থক্য কি?
আসলে এইবার যে আনন্দ আনন্দমুখর পরিবেশে আমরা এই বিজয় র্যালিটি মানে উপভোগ করতে পারছি, এটি সত্যি আমার আমাদের জন্য অতুলনীয়। কারণ পাঁচ তারিখের পরে এই প্রথম এই অবৈধ সরকার পতনের পরে উৎসবমুখর পরিবেশে আসলে এই বিজয়টি আমরা উপভোগ করছি, এটি সত্যিই আনন্দের।
ধন্যবাদ। আসলে এইবারের বিজয়টা একটু অন্য ধরনের বিজয় উৎসবটা, বিশেষ করে বিএনপির জন্য এবং অন্য অন্য রাজনৈতিক দলের জন্য, যারা ঠিক মতো এর আগে তারা মালা দিতে পারেনি স্বাধীনভাবে, এবছর তারা লাল সবুজের পতাকা মারিয়ে কিন্তু এখানে এখানে মালা দিচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ মোস্তফা কামাল স্যার, তিনি এসেছেন এখানে পুষ্পমাল্য অর্পণ করার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন তিনি শহীদদের কবরে পুষ্পমাল্য অর্পণ করে ঢাকা থেকে ছুটে এসেছেন। এরপরে রয়েছেন বাংলাদেশ অন্যান্য জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন যারা আছেন, তারা এবার প্রাণ খুলে মন খুলে এখানে কিন্তু পুষ্পমাল্য অর্পণ করছেন। এবং এখানে আপনারা একটু সরে দাঁড়ান, আমরা একটু পিছনে সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছে। স্যার, সংক্ষিপ্ত আকারে জানতে চাই, গতবার আর এইবার পার্থক্য কোথায়?
পার্থক্য হলো, স্বাধীন বাংলাদেশে এই প্রথমবারের মতো জনগণ মনের আনন্দে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করবে। এই যে আনন্দ, এর কোনো তুলনা হয় না। স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার লোক এসেছে, প্রাণের আনন্দে সবাই শহীদদের স্মৃতি এবং সম্মান প্রদর্শন করবে। মানুষের এই অঢেল যে মিলন মেলা, এটা সত্যি আমাকে অভিভূত করেছে।
স্যার, আমরা আবার কথা বলবো, পিছনে অনেক ভিড় জমা হয়ে আছে।
Thank you.
এখানে দেখতে পাচ্ছেন শরনখোলা উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল দুই নং খোন্তাকাটা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের পক্ষ থেকে দুই নং এটা কি, এটা লেখা কি, ঠিক আছে, তো ওই নিয়ে। এবং দেখতে পাচ্ছেন সাউথখিল ইউনিয়নের পক্ষ থেকে তারা কিন্তু এখানে পুষ্পমাল্য অর্পণ করতে এসেছেন, এখানে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে, সবাই এখানে রয়েছেন। এরপরে মুক্তিযোদ্ধা প্রজন্ম দল, তারা কিন্তু পুষ্পমাল্য অর্পণ করছেন। আমরা একটু দেখতে চাই, আসলে এত পরিমাণ ভিড়, আসলে ভিড় থেকে আসলে ভিডিও করা অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এরপরে স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে কিন্তু এখানে পুষ্প অর্পণ করতে এসেছেন স্বেচ্ছাসেবক দল, এবং তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন স্বেচ্ছাসেবক দল। আচ্ছা, কথা বলতে চাই, গতবার এইবার গতবারের এইবারের মধ্যে পার্থক্য কি?
জিয়া নয়, গতবার গেলবারে আমরা আমরা স্বাধীনতা যুদ্ধের মহান শহীদদের স্মরণে শহীদদের স্মরণে ফ্যাসিস্ট হাসিনার পেটো পেটো বাহিনী তথা তার গুন্ডা বাহিনী, তার নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীর কারণে।
আচ্ছা প্রচুর, আচ্ছা আচ্ছা আমরা আসলে প্রচুর ভিড় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে এখানে দেখতে পাচ্ছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু পুষ্প অর্পণ করছেন। আসলে এখানে এত ভিড়, এত ভিড় এখানে আসলে সেইভাবে প্রতিবেদন করার মতন কিন্তু সুযোগ এবং সময় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
যুবদলটা ফুটে ধরছে।
এবং এখানে সোহাগ ভাই রয়েছেন, যিনি যুবদলের একজন সক্রিয় নেতা, তিনি এখানে রয়েছেন। এখানে উপস্থিত থেকে তারা এই পরিচালনা করছেন। এখানে
বিসমিল্লাহির রহমানির রহিম। শরণখোলার ইতিহাসে বিএনপি খুবই ঐক্যবদ্ধ, বিএনপির ভিতরে কোনো বিভেদ নাই। আমরা চাই যেন এরকম ঐক্যবদ্ধভাবে শরনখোলা উপজেলা বিএনপি থাকে। আজকে এই ষোলো সতেরো বছর পরে কি সুন্দর বিজয়ের মাসে, হ্যাঁ, তারা সব ঐক্যবদ্ধভাবে শরনখোলা বিএনপি আজকে ঐক্যবদ্ধভাবে শহীদ মিনারে আমরা আজকে শ্রদ্ধা নিবেদন করতে আসছি। আমরা চাই শরণখোলায় এরকম ঐক্যবদ্ধভাবে থাকুক, যেন কারো ইন্ধনে এই শরনখোলা বিএনপি আর বিভক্ত না হয়।
আর হবে না, ওইদিকে যাবো পরে মানে।
আমরা সবার কাছে এই আশাবাদ ব্যক্ত করে আমি শরনখোলা উপজেলা যুব দলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষেপ আলোচনা শেষ করি।
আচ্ছা, আপনি কিছু বলতে চেয়েছেন, বলেন।
ধন্যবাদ।
সালামু আলাইকুম। দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই কথা, এই দিনে আমরা কখনো জানাজারেও শরিক হইতে পারি নাই। ছয় নং কদমতলা ওয়ার্ডবাসী আমাদের একটা মানে যে শরণখোলা যেই কটা ওয়ার্ড আছে ছত্রিশটা ওয়ার্ডের চাইয়া অত্যন্ত জনপ্রিয়তা আজকে দেখাইছেন, ওনাদেরকে স্বাগতম। এবং আগামী দিনে জানি আমরা এভাবে করতে পারি একসাথ হয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরনখোলা উপজেলা জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের পক্ষ থেকে শহীদ স্মৃতির স্মরণে আজকের পুষ্পমালা অর্পণ উপলক্ষে আজকে সারা বাংলাদেশ বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করছে, নির্মল অক্সিজেন গ্রহণ করছে সারা জাতি, সারা জাতি আজকে উদ্বেলিত, আনন্দিত। এই বিজয়ের উচ্ছ্বাস সারা বাংলার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাক নির্মল।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে একের পর এক কিন্তু এখানে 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 দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ব্যানার নিয়ে এই শহীদ মিনারে কিন্তু পুষ্পমালা অর্পণ। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, আর তাদের তাদের সৌজন্যে দেখতে পাচ্ছেন তারা এখানে উপস্থিত থেকে পুষ্পমালা অর্পণ করতে এসেছেন। জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি এবং অন্যান্য যারা আছেন তারা এখানে উপস্থিত থেকে চমৎকার একটি শৃঙ্খলা পুষ্পমালা অর্পণ করছেন। এরপরে রয়েছে মুক্তিযুদ্ধ প্রজন্ম দল, তারা রয়েছেন এখানে, কৃষক দল, তারা পুষ্পমালা করতে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন কৃষক দলের পক্ষ থেকে কিন্তু এখানে পুষ্পমালা অর্পণ করছে। কৃষক দলের পক্ষ থেকে কিন্তু এখানে পুষ্পমালা অর্পণ করছে। ঠিক আছে। এরপরে রয়েছে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল, তাদের পক্ষ থেকে পুষ্পমালা অর্পণ করতে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা প্রজন্ম দল, তাদের নেতৃবৃন্দ এখানে রয়েছেন, তারা শহীদ মিনারে পুষ্পমালা অর্পণ করবেন। মুক্তিযুদ্ধ প্রজন্ম, এখানে দেখতে পাচ্ছেন মুক্তিযুদ্ধ প্রজন্ম দলের পক্ষ থেকে এখানে পুষ্পমালা অর্পণ করতে এসেছেন। এবং এখানে অনেকেই রয়েছেন, আতিউর রহমান তালুকদার সহ অনেকেই যারা পুষ্পমালা অর্পণ করতে এসেছেন, তারা এখানে পুষ্পমালা অর্পণ করবেন। এরপরে রয়েছে মৎস্যজীবী দল, জাতীয়তাবাদী মৎস্যজীবী দল, তাদের পক্ষ থেকে পুষ্পমালা অর্পণ করবেন। দেখতে পাচ্ছেন এখানে
মৎস্যজীবী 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 শরনখোলা উপজেলা শাখা, এই নজরুল তালুকদার সাক্ষাৎকার নেই।
মৎস্যজীবী দল, মৎস্যজীবী দল, মৎস্যজীবী মৎস্যজীবী দলের পক্ষ থেকে
মৎস্যজীবী বাগেরহাট জেলা মৎস্যজীবী দলের সভাপতি উপস্থিত আছেন
এবং বাগেরহাট জেলার মৎস্যজীবী দলের সভাপতি তিনি উপস্থিত রয়েছেন এবং অন্যান্য
প্রবীণ সায়েদ মেম্বার।
প্রবীণ সাইদ মেম্বার তিনি উপস্থিত রয়েছেন এখানে। দেখতে পাচ্ছেন তারা এখানে। এখানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আর ছাত্র দলের পক্ষ থেকে তারা পুষ্পমালা অর্পণ করতে এখানে এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
নিচ্ছি নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আসলে
হুঁশিয়ার সাবধান,
আচ্ছা
দালালেরা, আজকের এই দিনে, আজকের এই দিনে স্বাধীনতার
আচ্ছা আমরা একটু জানতে চাই,
লাও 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 সালাম।
গতবার এইবারের মধ্যে পার্থক্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই ডিসেম্বর বাংলার ইতিহাসে বাংলার ইতিহাসে এক ঐতিহাসিক ঘটনা। ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতার ইতিহাস। ষোলোই ডিসেম্বর স্বাধিকার অধিকারের ইতিহাস। ষোলোই ডিসেম্বর আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। ষোলোই ডিসেম্বর জাতির ত্যাগের ইতিহাস। বাংলাদেশ বিশ্বের পরিচিতি হওয়ার ইতিহাস। এই দিনে এই দিনে মহান মুক্তিযুদ্ধের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া উনি ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন যে আমি মেজর জিয়া বলছি, তোমরা যেভাবে যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবিলা করো। আজকের উনি যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন, হয়তো আমরা বাংলাদেশ নামক এই বিশ্বের দরবারে পরিচিত হতে পারতাম না।
অনেক ধন্যবাদ। আমরা একটু এদিকে যেতে চাই। আসলে এখানে আরো অনেক রাজনৈতিক বিভিন্ন সংগঠন রয়েছে, তারা এখানে উপস্থিত থেকে এখানে রয়েছে। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছেন তারা, তাদের কর্মকাণ্ড পরিচালনা করছেন।